দর্শকবৃন্দ, এখন বানা আজ আলাইছি, দেখেন বড় ভাইয়েরা বানা বের দিয়ে দিছে। তো এই বেড়টা থেকে আমরা আজকে হাতে মাছ ধরবো। এখন বানা আজান হয়ে গেছে, এখন হাতানি শুরু করে দিব। পিছনে দেন অন্ধ করে আইতাছে, তো এখন হাতানি শুরু করে দিছে। এখন এগুলো পরিষ্কার করবো, পরিষ্কার করার পর দা হাতে হাতে মাছ ধরবো। বড় ভাই দাদা এখন লয়ে এসেছে, দেখা যাক উঠে কিনা। উঠছে নাকি ভাই? ওরে ভাই, দেখেন বন্ধুরা, একটা বিসমিল্লাহ করে একটা শোল মাছের পোনা ধরে লাইছে। আশা করি ইনশাল্লাহ অনেক মাছ পাইবো। আমাদের গ্রামের অনেক ঐতিহ্যবাহী মাছ ধরা এটা, এইভাবে আমাদের গ্রামের সবাই মাছ ধরে। তো যারা এরকম মাছের ভিডিও পছন্দ করেন, আমার পেজে নতুন হলে পেজটা ফলো করে দেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। কইতে কইতে মেঘ নামে বসে, দেখেন অবস্থা খুবই খারাপ, সাবধান হাত দিও।
দেখবেন
বড় আছে।
ডিমুলা ওই ডিম।
তো বন্ধুরা, বৃষ্টির জন্য ক্যামেরা বন্ধ করে লাগছিলাম। তো এই যে দেখেন ভাইয়েরা, এখনো বৃষ্টি পড়তেছে, মোটামুটি মাশাআল্লাহ ভালো মাছই পাইছে। আর একটা কাটা আছে, ওইটা থেকেও ধরবো। প্রচুর বৃষ্টি পড়তেছে তো, যার জন্য ক্যামেরাটা বন্ধ করে লাইতে বলতে। দেখেন ওনারা কতগুলো মাছ যে পাইছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেন, আর পেজটা ফলো করে দিন।